ভাই, দাম কত রাখছেন আপনার গরুর?
ভাই দাম আগে বিশ হাজার,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
একশো বলতেছে।
একশো। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে হাজার ঝালি হাজার যা হয়, মানে পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ থেকে সাত। এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম? এক লক্ষ পনেরো। কত বলতেছে? পঁচানব্বই। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
একশো পাঁচ দশ।
এক লক্ষ পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন আপনার গরুর? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? তিরিশ পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন? চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
আশি বিরাশি,
আশি বিরাশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশি পার যাবে যাবে।
পঁচাশির উপর। পঁচাশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন? পঁচানব্বই হাজার। কত বলতেছে? আশি। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? পঁচাশি। আশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? একশো। কত বলতেছে? আশি পঁচাশি। নিয়ত কেমন করছেন? পঁচানব্বই নিয়ত আছে। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়ার দাম রাখছেন কত?
দাম রাখে যে একশো আশি,
এক লক্ষ আশি হাজার। সর্বোচ্চ কত বলতেছে?
দেড়শো বলতেছে,
দেড়শো। নিয়ত কেমন?
উপর লাগবে দেড়শোর উপর লাগবে।
দেড়শোর উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
দাম তো রাখছি একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কেমন করছেন?
দুই চার হাজার।
দুই থেকে চার হাজার টাকা। ভাই, কত রাখছেন দাম?
ভাই দাম চাইছি পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে?
পনেরো,
পনেরো। নিয়ত কেমন করছেন?
বিশ বারো লিবে চালাম।
বিশ পার। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর দাম রাখছেন কত? দেড়শো। কত বলতেছে? সর্বোচ্চ বিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। চাচা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
দাম কেমন রাখছেন আপনার গরুর?
দাম এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। নিয়ত কেমন করছেন?
তো আছে যে উপরে যা হয়।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম?
একশো বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কেমন করছেন?
একশো পার বারো।
একশোর উপর লাগবে। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন করছেন?
নব্বই পার হলে দিয়ে দিব।
নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম আপনার গরুর?
গরুর দাম আসছি দুশো দশ।
দুই লক্ষ দশ। দুইটা।
হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলে সত্তর পঁচাত্তর,
এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
আশি হলে ছেড়ে দেবো।
এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম একশো দশ।
এক লক্ষ দশ। কত বলতেছে ভাইয়া? একশোর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? লাখের নিচে বিক্রি করবেন না? চাচা দুইটার দাম রাখছেন কত? দুই লক্ষ। কত বলতেছে? কত বলে? ষাট। এক লক্ষ ষাট। নিয়ত কেমন করছেন চাচা? এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
সাতাত্তর,
সাতাত্তর হাজার। কত বলতেছে?
সাতষট্টি,
সাতষট্টি। নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন?
যা দুই তিন হাজার, নব্বই, সত্তর,
আশির উপর, সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। যেগুলি সাদা কালো সেগুলির কিন্তু দাম বেশি, যেগুলি কালা সেগুলির কিন্তু আবার দাম কম। কত রাখছেন দাম?
বিরাশি।
বিরাশি হাজার। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তরের উপর। পঁচাত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
ওটা দেখা যায় ভিট খাওয়া গরু না খেরি খাওয়া গরু না, খালি মাংস খাওয়া গরু। আমরা কিনে আনি খিলাম, মানে এলা যাই কিনে নিবা খিলাম।
ভাই কত দাম রাখছেন?
ভাই দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তরের মধ্যে? সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই এটা কি ফ্রিজেন না ভাই? দাম কেমন রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? কেবলে আসলেন। মোটামুটি নিয়ত কেমন আছে? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই বাবু।
আপনার গরুর দাম রাখছেন কত?
বলবো
নব্বই। কত বলতেছে?
সাতাত্তর আটাত্তর, সাতাত্তর আটাত্তর।
জি, সাতাত্তর আটাত্তর। টার্গেট কি আশি? আশি পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা প্রতিবেদনের শেষ প্রান্তে এসে গেছি, আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। ভাই কত বলতেছে?
বিরাশি আশি ভাঙো।
আশি বিরাশি। টার্গেট কেমন? পঁচাশি। ভাইটা ফিরিয়ে যান, দাম কেমন রাখছেন?
দাম ভাইয়া পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাত্তর, আশি ভাঙে
পঁচাত্তর, কেউ আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন?
নেবেন
লেভেল মানে নব্বই, আশি, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আশি।
আপনার দুইটার দাম কেমন রাখছেন? এক লক্ষ ষাট। কত বলতেছে? বিশ থেকে পঁচিশ। নিয়ত কেমন করছেন? জি, আপনার টার্গেট কি? চল্লিশ পর্যন্ত। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।